আজকে আবারও চলে এসেছি একটা নিরামিষ রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা করে দেখাবো এটাও কিন্তু খুব সহজ সিম্পল রেসিপি, তবে একদম নিরামিষ বলবো না, কারণ এর মধ্যে আমি পেঁয়াজ দিচ্ছি। কিন্তু আজকে আমি যেটা বানাচ্ছি এই রেসিপিটার নাম হচ্ছে দই বেগুন। দই বেগুনটা আমি একটু অন্যভাবে করছি, কিন্তু আপনারা কিন্তু রেসিপিটা পুরোটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি একটু যে অন্যভাবে করছি আর কি, নর্মাল যেভাবে হয় সেভাবে না। নমস্কার, আমি মৌমিতা, আবারও চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। তো আজকে এই রেসিপিটা করছি, এটার নাম হচ্ছে দই বেগুন। কিন্তু এই দই বেগুনটাকে আমি একটু অন্যরকমভাবে করার চেষ্টা করেছি, একটু মানে কি বলবো আর কি, টক ঝাল হবে এইভাবে করছি আর কি দই বেগুনটা। তা আপনারা রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের এই রেসিপিটা কিন্তু ভালো লাগবে আর কি। একঘেয়ে দই বেগুনের থেকে একটু অন্যরকম। এই যে প্রথমেই বেগুনটাকে কেটে নেব। বেগুনটাকে আমি গোল গোল করে কাটবো, কিন্তু কেটে এটাকে ভেজে নিতে হবে প্রথমে। তা বেগুনগুলোকে কেটে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, নিয়ে তারপরে এটাকে আমি ভেজে নেব। এই যে দেখতে পাচ্ছেন জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গেলে গিয়ে এটাকে একটু নুন হলুদ আর চিনি মাখিয়ে নিতে হবে, কিন্তু নিয়ে ভাজতে হবে। আর নুন হলুদ মাখানোর পরে কিন্তু বেগুনটাকে বেশিক্ষণ রাখা যাবে না, কারণ হচ্ছে বেগুনের জল ছেড়ে দেবে। নুন হলুদ মাখিয়ে নিয়ে বেগুনটাকে খুব সঙ্গে সঙ্গেই কিন্তু ভেজে নিতে হবে। মানে বেগুনটা ভাজা হবে কিন্তু একদম নরম হয়ে মানে ভেঙে যেন না যায় আর কি, এইভাবে ভাজতে হবে। কিন্তু ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার আমি কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটাকে ভালো করে গরম হতে দিতে হবে। তেল গরম হয়ে গেলে আমি বেগুনগুলোকে এর মধ্যে দিয়ে ভেজে নেব। কিন্তু দেখতেই পাচ্ছেন তেল গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিলাম বেগুনগুলো। বেগুনগুলো এবার লাল লাল করে ভাজতে হবে। আর বেগুনটা কিন্তু হাই ফ্লেমেই ভাজা হবে, লো ফ্লেমও করবো না। লো ফ্লেমে করলে কিন্তু নরম হয়ে যায় গিয়ে। বেগুনটাকে দিয়ে দিলাম, আমি পুরো সব দিয়ে দিচ্ছি। এবার ভাজা হতে থাকে। এইদিকে আমি সর্ষেটাকে বেটে নেবো। এই যে আমি মিক্সির জারে দিয়ে দিলাম সাদা আর কালো সর্ষে, এর সাথে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো হচ্ছে অল্প নুন। অনেক সময় তেতো হয়ে যায়, সেটা যেন না হয়। বেগুনগুলো কিন্তু একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এগুলোকে আমি এবার কড়াই থেকে তুলে নিচ্ছি। বেগুন তুলে নিলাম। এবার এই তেলে দিয়ে দিচ্ছি কালো জিরে আর কাঁচা লঙ্কা। চিড়ে কাঁচা লঙ্কা দিলাম, সেটা ফোড়ন দিলাম, দিয়ে সর্ষে বাটাটা প্রথমে দিয়ে দিলাম। দিয়ে এরপরেই এর মধ্যে আমি দিয়ে দেবো টক দইটা। যেহেতু দই বেগুন, দইটা কিন্তু বেশি দিতে হবে। আমি পুরো মিডিয়াম সাইজের বাটির এক বাটি দই দিয়েছি। দিয়ে এবার ভালো করে এটাকে মানে ফেটিয়ে নিতে হবে, মানে মিশিয়ে দিতে হবে সর্ষের সাথে। মিশিয়ে দেওয়ার পরে আমি এই যে দেখতে পাচ্ছেন এবার গোল গোল করে কাটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। কিন্তু পেঁয়াজটা দেওয়ার পরে একটু জল দিলাম। এই পেঁয়াজটা দিলে না পেঁয়াজটা ভাজতে হবে না, মানে এমনিই নরম হয়ে যাবে কি, এটা খেতে ভালো লাগে, বেশ টেস্টটা অন্যরকম হয়। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো অল্প হলুদ। দিয়ে এই মশলাটাকে ভালো করে কিন্তু এখন কষাতে হবে। এই সর্ষা বাটা দইটাকে যে দিলাম এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এটাকে এখন ভালো করে কষাতে হবে। আর এই কষানোর সময় পেঁয়াজগুলো একদম নরম হয়ে যাবে গিয়ে, মানে এই মশলার গা থেকে যখন তেল ছাড়বে তখন বুঝতে হবে হয়ে গেছে। এবার অল্প চিনি দিলাম, কিন্তু একটু চিনি দিলে মানে টক ঝাল মিষ্টি ব্যালেন্সটা ঠিক হবে আর কি। যেহেতু এর মধ্যে টক দই দেওয়া হয়েছে তাই এটা বেশ টকটকে হবে হয় একটু। এই যে দেখতে পাচ্ছেন, এবার গ্যাস অফ করে দিয়েছি। কথা বলতে বলতে অফ করে দিয়ে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দেওয়ার পরে আমি 5 থেকে 7 মিনিট এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে কিন্তু আমি এটাকে সার্ভিং প্লেটে সার্ভ করবো। এই যে দেখতে পাচ্ছেন 5-7 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, একদম পুরো রেডি হয়ে গেছে। এটাকে এবার আমি সার্ভিং প্লেটে সার্ভ করে দিচ্ছি। কিন্তু রেসিপিটা কতটা আমি সিম্পলভাবে বানালাম আপনারা দেখতেই পেলেন, খুবই কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে। আর এটা কিন্তু সব কিছুর সাথে, মানে শুধু ভাত না, এটা রুটি পরোটার সাথেও খুব ভালো লাগবে খেতে। তা আপনাদের নিশ্চয়ই এটা ভালো লাগলো। রেসিপিটা ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শিগগিরই চলে আসবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আর সবাইকে রিকোয়েস্ট করবো রেসিপিটা।